দেখুন ভাইয়েরা, ভারতে কিভাবে আমাদের মুসলমানদেরকে পিটিয়ে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে হত্যা করতেছে, অথচ আমরা বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বী যারা, তাদেরকে নিয়ে কত সুন্দরভাবে বসবাস করছি। আমরা কিন্তু একটু তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হইনি। অথচ ভারতে আমাদের মুসলিম ভাইদেরকে বিভিন্ন অজুহাতে বিভিন্নভাবে এমনভাবে নির্যাতন করতেছে যেন ওই ইহুদি খ্রিস্টানের চেয়েও জঘন্য হত্যাকাণ্ডের মতো কাজকর্ম করে যাচ্ছে। দেখেন আপনারা, দেখেন পিছনে দেখেন কিভাবে মারতেছে। অথচ আমরা বাংলাদেশে কত শান্তিতে হিন্দুদের সাথে বসবাস করতেছি। আমরা যদি বাংলাদেশে এভাবে দাঙ্গা লাগিয়ে দিই ওদের মতো, তাহলে হয়তোবা সারা বিশ্বে আমাদের মুসলিমদেরকে একেবারে সারা বিশ্বের মুসলিমদেরকে জঙ্গি হিসাবে দেখবেন সব রাষ্ট্রগুলো আখ্যায়িত করতেছে। অথচ ওরা এরকম ভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করতেছে যেন কেউ দেখার কেউ নেই। শুধু আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি যেন এর প্রকৃত বিচার করো। আল্লাহর কাছে আমাদের বিচার দেওয়া ছাড়া আর কিছুই বাকি রইল না। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এই জালিমদের হাত থেকে মুসলিমদেরকে রক্ষা করে।